সংগঠনের সম্মানিত মহাসচিব হাফেজ মাওলানা নজরুল ইসলাম সাহেব, আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি বিশিষ্ট দানবীর কুমিল্লা জেলা ব্রিকফিল্ড মালিক সমিতির সম্মানিত সেক্রেটারি জনাব আলহাজ ফরহাদ হোসেন ভুইয়া, জনাব আলহাজ ফরহাদ হোসেন ভুইয়া, যিনি সবসময় আলেমদের পাশে থাকেন, ইসলামের পথে থাকেন, দ্বীনের সাথে থাকেন। আল্লাহ পাক আমাদের ভাইকে যেন কবুল করে ইসলামের জন্য, সকলে বলি আমিন। এরপরে আমাদের হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মানিত করছেন বিশিষ্ট দানবীর আলেমদের বন্ধু কুমিল্লা জেলা রেস্তোরাঁ মালিক সমিতির সম্মানিত সেক্রেটারি আলহাজ খলিলুর রহমান জনি ভাই। আলহাজ খলিলুর রহমান জনি ভাইকে ওদিকটা মুসলিউদ্দিন আমাদের সংগঠনের সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা মুসলিউদ্দিন ক্রেস্ট গ্রহণ করছেন কুমিল্লা জেলা রেস্তোরাঁ মালিক সমিতির সেক্রেটারি আলহাজ খলিলুর রহমান জনি ভাই। আমাদের সংগঠন থেকে সম্মানিত করছেন কুমিল্লা জেলা মুহুরী সমিতির সম্মানিত সেক্রেটারি, দলিল লেখক সমিতির সম্মানিত সেক্রেটারি এবং বিশিষ্ট দানবীর বর্তমান সভাপতি আলহাজ মঞ্জু ভাই, আলহাজ মঞ্জু ভাই, মঞ্জু ভাইকে মঞ্জু ভাই। আমাদের সম্মানিত সহ সভাপতি মহিউদ্দিন ভাই ক্রেস্ট নিচ্ছেন আলহাজ মঞ্জু ভাই।